আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla three six zero চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
সুপার কিং নাকি?
আজকে আমি পেঁয়াজের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কিভাবে পেঁয়াজ নামে এবং পেঁয়াজ কিভাবে নামাতে হয় এবং পেঁয়াজ নামাতে হলে কোন সার কোন পরিমাণে প্রয়োগ করতে হয় এবং কীটনাশকের বিষয়টিও আমি বলে দেবো বিস্তারিত।
না, আশি দিন না, তাহলে ওটা কমাই নিয়ে আসতে হবে। যে যেগুলো হচ্ছে আপনার চার মাস একশো বিশ দিন পর্যন্ত আপনার পেঁয়াজের ইয়া করে, সেইগুলার কথা বলতেছি।
কিভাবে পেঁয়াজটি নামে আগে সেই বিষয়টি সরজমিনে আপনারা দেখে নেন। এই যে আপনারা আমার হাতে যে পেঁয়াজটি দেখছেন, এই পেঁয়াজের যে আগা থেকে মাথা পর্যন্ত কোথায় কি হয় এবং কিভাবে বিভাজনটা হচ্ছে এবং কেন পেঁয়াজটি নামছে আর কেন পেঁয়াজটি নামছে না, সেই বিষয়ে সম্পূর্ণ ভিডিওটি আমি আলোচনা করেছি।
সেগুলো হচ্ছে আপনার হাইব্রিড, ওগুলো কিন্তু একশো বিশ দিন বাঁচে, একদম চার মাস পর্যন্ত আপনার চার মাস সাড়ে তিন সাড়ে তিন মাসের উপরে তারপর হচ্ছে উঠানো হয়। এ তো পাতাই নাই। এই যে নাসিক তিপ্পান্ন, বাড়ি তিপ্পান্ন, ওই।
একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখেন।
আসসালামু আলাইকুম। এই পেঁয়াজের বয়স হচ্ছে আপনার পঁচাত্তর থেকে নব্বই দিন, তাই না? এই পেঁয়াজটার বয়স হচ্ছে পঁচাত্তর থেকে নব্বই দিন। আপনাদের এই যে পেঁয়াজের যে দেখতেছেন মাঝ বরাবর ডগার এই সাইডে, এইটা হচ্ছে পেঁয়াজের, এইখান থেকেই কিন্তু এইখান থেকে স্টোরেজ থাকে, সেইখান থেকে পেঁয়াজটা আস্তে আস্তে এই একদম সত্তর দিনের পর থেকে একশো বিশ দিন পর্যন্ত এই পেঁয়াজটা কিন্তু আপনার নিচের দিকে নামতে থাকে। এখানে আমি একটা পেঁয়াজ উঠাইছি, পেঁয়াজটা দেখেন এখনও কিন্তু গাছের পাতাগুলা সবুজ আছে। এই গাছের পাতা যত দিন সবুজ থাকবে পেঁয়াজটা কিন্তু তত দিন নিচের দিকে নামতে থাকবে। আর এই স্টোরেজ মানে এইখানে যত মোটা হবে পেঁয়াজটা কিন্তু তত বেশি মানে নামতে পারবে। ঠিক সত্তর থেকে নব্বই দিন এই সময়টাতে পেঁয়াজের যে আপনারা ভিটামিন বা হচ্ছে পুষ্টিটা পেঁয়াজকে যদি সঠিক মতো না দিতে পারেন, তাহলে কিন্তু চাষি ভাই আপনাদের এই পেঁয়াজটা নিচের দিকে নামতে পারবে না। এবং এই সময় কিন্তু এই পেঁয়াজের এই যে মাঝ বরাবর এখানে কিন্তু কোষ বিভাজন হয় এবং খুব দ্রুত আকারে কোষ বিভাজন হয়, যার কারণে এই কোষ বিভাজনকে বজায় রাখতে এবং পেঁয়াজ গাছ পেঁয়াজের গাছের স্টোরেজ থেকে পেঁয়াজের এই ফলনটা বৃদ্ধি করতে আপনাদের এই জমিতে মানে পেঁয়াজের এই নব্বই সত্তর নব্বই এই দিন পর্যন্ত আপনাদেরকে পেঁয়াজের গাছে একটা গুরুত্বপূর্ণ ভিটামিন প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে আপনার সার প্রয়োগ করতে হবে, চাপান যেটাকে বলি আমরা। তো সারের মধ্যে প্রথমত আপনার ক্যালসিয়াম দিতে হবে, ক্যালসিয়াম, দ্বিতীয়ত ফসফরাস, তৃতীয়ত হচ্ছে ব্রোন। তো এই জিনিসগুলো যদি আপনি সঠিক মাত্রায় দিতে পারেন তাহলে কিন্তু আপনার পেঁয়াজের এই ফলনটা কিন্তু আপনা আপনিই বৃদ্ধি পাবে।
আর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ঠিক সত্তর দিনের পরে, সত্তর থেকে আশি দিনের সময় আপনাদের পেঁয়াজ গাছের যদি একটা এই যে গাছটাকে আগাপোড়া রোগ, এইটা থেকে আরেকবার রক্ষা করার জন্য আপনার পেঁয়াজ গাছে যদি আপনি একটা স্প্রে করেন, ছত্রাকনাশক, পাওয়ারফুল একটা ছত্রাকনাশক ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁয়াজ গাছটা আরও সবুজ থাকবে।
যে এটাও ঠিক আছে। ও এতে এক দাগে বিশাল দাগ।
তো প্রিয় চাষি ভাই, আপনার পেঁয়াজ গাছটা যতদিন সবুজ থাকবে আপনাদের এই সূর্যের আলো, সূর্যের আলোকে এটা এক একটা আপনারা যে পাতাগুলা দেখতেছেন এগুলার যে কাজ আছে, এটা এক একটা সোলার প্যানেল। এই সবুজ অংশ দেখতেছেন, এই সবুজ অংশে কিন্তু সূর্যের তাপ এবং এই শিকড়ের মাধ্যমে খাদ্যটা নিয়ে এই সবুজ অংশে, যেটাকে আমরা বলি সায়েন্সের ভাষায় ক্লোরোফিল, এই ক্লোরোফিল অঞ্চলে সূর্যের আলোকে ক্যাপচার করে এই শিকড় থেকে লবণ আকারে যে পুষ্টি শোষণ করে কিন্তু এই পাতায় খাদ্য প্রস্তুত হয় এবং সেই খাদ্য পেঁয়াজ নিজে বৃদ্ধি হয়। কিন্তু চাষি ভাই, এখন তো আর বৃদ্ধি হওয়ার সময় নাই, এখন মূল বৃদ্ধি হচ্ছে আপনার এই পেঁয়াজের ফলন, মানে গুটিতে এসে। তো আর এই স্টোরেজগুলো ভেঙে কিন্তু আপনার এই নিচের দিকে নামে। তাই আপনার এই গাছটাকে যতদিন সবুজ রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন, আপনার পেঁয়াজ এর ফলন কিন্তু তত বেশি হবে চাষি ভাই। আর একটা মূল টপিকস আমি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পেঁয়াজের, আপনারা যারা এই মুর মুড়ি কাটা বা পেঁয়াজের এই যে ছুটা ভেঙে দেন, এই যে এই ছুটাগুলা, এই ছুটাগুলা সঠিকভাবে যদি ভাঙতে পারেন তাহলে কিন্তু আপনার বিঘাপতি দশ থেকে পনেরো মণ বৃদ্ধি পাওয়া সম্ভব এই ফলন। দশ থেকে পনেরো মণ পর্যন্ত সঠিক সময়ে যদি আপনি ছুটাটা সঠিকভাবে ভাঙতে পারেন। ছুটাগুলা ভাঙার নিয়মটা কি, একদম গোড়া থেকে যতটুকু সম্ভব এরকম গোড়া থেকে ভেঙে দিবেন, তাহলে কিন্তু আপনার এই পেঁয়াজ গাছ এই ছোটাটা যে শক্তি বা পুষ্টিটা খায়া ফেলে সেটা কিন্তু আর খাইতে পারবে না, তখন এই পাতাগুলা কিন্তু পেঁয়াজ নিচের দিকে নামাইতে সাহায্য করবে। আর আপনাদের পেঁয়াজের আরেকটা বড় সমস্যা হচ্ছে পেঁয়াজের গলা লম্বা হয়ে যাওয়া। আপনাদের এই পেঁয়াজের গলা লম্বা যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনার পেঁয়াজটা কিন্তু আর নিচের দিকে নামতে চায় না চাষি ভাই। তাই গলা লম্বা হওয়ার পেছনে দুইটা কারণ থাকে, তাই না? গলা লম্বা হওয়ার পেছনে দুইটা কারণ থাকে। এক হচ্ছে পানির ব্যালেন্স। এই যে আপনারা জমিতে যে আপনারা পানি দেন বা সেচ দেন, এই সেচের যদি ব্যালেন্স না করতে পারেন, অর্থাৎ আপনি সেচ দিয়েছেন তারপরে আপনার আবার বৃষ্টি নামছে, সেক্ষেত্রে জমিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়। আর দ্বিতীয়ত আর একটা কারণ, সেটা হচ্ছে যদি আপনি সেচ দিছেন, সেচ দিয়ে জায়গায় জায়গায় আপনার পানিটা আটকে পড়ছে, সেক্ষেত্রে গলা লম্বা হয়ে যায়। আর একটা কারণ হচ্ছে এই পেঁয়াজকে আপনারা ইউরিয়া সার দেন, তারপর হচ্ছে বিভিন্ন প্রকার আপনারা ড্যাপ, ডিএপি এই ধরনের সার দেন। ইউরিয়ার মানে ইউরিয়া মানে হচ্ছে আপনার নাইট্রোজেনের ঘাটতি পূরণ করার জন্য। এই নাইট্রোজেনের ঘাটতি পূরণ করার জন্য আপনারা যদি এই ইউরিয়া বা হচ্ছে ড্যাপ এই সারগুলার পরিমাণ ব্যালেন্স না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পেঁয়াজের গলাটা লম্বা হয়ে যায়। তাই আপনার পটাশিয়াম সারটা এদের সাথে সুন্দর মতো মিশিয়ে যদি ব্যালেন্স করে দিতে পারেন, তাহলে আপনাদের পেঁয়াজের গলা লম্বা লম্বা হবে না ইনশাল্লাহ। আর আসি এখন আপনার পেঁয়াজের যখন আশি থেকে পঁচাশি দিন বয়স, এই সময় আপনারা কি করবেন, আপনাদের পেঁয়াজে ইউজ করবেন হচ্ছে পটাশিয়াম সার। এই পেঁয়াজটা নামানোর জন্য কিন্তু পটাশিয়াম সারটা খুবই গুরুত্বপূর্ণ। লাল সার যেটা পটাশ পটাশিয়াম, এই সারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।